নমস্কার বন্ধুরা, সিরিয়াল দুনিয়ায় আপনাদের স্বাগত। বিয়ের পিঁড়িতে বসতে না বসতেই হাতে হাত করা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এটাই ঘটতে চলেছে আজকের ধামাকা পর্বে। একদিকে পরশুরামের বিধ্বংসী অ্যাকশন আর অন্যদিকে তোতিনীর মাস্টার মাইন্ড প্ল্যান। বিজিত কি পালানোর সুযোগ পাবে, নাকি স্পেশাল ব্রাঞ্চের জালে আটকা পড়ে শেষ হবে তার সব নাটক? আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনার সব আপডেট, এক মুহূর্ত মিস করবেন না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের পর্বে আমরা দেখতে পাই তোতিনী পায়ে চোট লাগার নাটক করছে, যা পরশুরাম খুব সহজেই ধরে ফেলে। পরশুরাম তোতিনীকে মনে করিয়ে দেয় যে আঙুলে চোট লাগলে মানুষ কোমরে হাত দিয়ে খোঁড়ায় না। এরপর গল্প মোড় নেয় বিয়ের মণ্ডপে। বিজিত যখন বিয়ের জন্য প্রস্তুত, তখনই সেখানে একদল মুখোশধারী গুন্ডার আগমন ঘটে। পরশুরাম তার কমন ম্যান বা পরশুরাম অবতার নিয়ে গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তুমুল মারপিটের পর যখন পরিস্থিতি শান্ত হয়, ঠিক তখনই এন্ট্রি নেয় পুলিশ। সবাই যখন ভাবছে বিপদ কেটে গেছে, তখনই পুলিশ অফিসার বিজিতকে বলে, "You are under arrest." Totini ফোনে কারো সাথে কথা বলে কনফার্ম করে যে এটা তার পাতা ফাঁদ ছিল। আগামী পর্বে আমরা দেখতে পারি বিজিতকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হচ্ছে। পরশুরাম হয়তো তোতিনীর আসল পরিচয় সম্পর্কে সন্দেহ করতে শুরু করবে যে সে সাধারণ মেয়ে নয়। বিজিত হয়তো প্রমাণের অভাবে ছাড়া পাওয়ার চেষ্টা করবে, কিন্তু তোতিনী কি তাকে সেই সুযোগ দেবে? পরশুরাম কি জানতে পারবে তোতিনী আসলে কি প্ল্যান করছে? আপনাদের কি মনে হয়, পরশুরাম কি বুঝতে পারছে তোতিনী কিছু একটা লুকাচ্ছে? বিজিত কি সত্যিই অ্যারেস্ট হবে, নাকি তার বাবা তাকে ছাড়িয়ে আনবে? তোতিনী কি আসলে পুলিশের কোনো সিক্রেট এজেন্ট? কমেন্ট করে জানান আপনাদের মতামত। বন্ধুরা, আজকের এই ধামাকা এপিসোড নিয়ে আপনাদের কি মতামত? তোতিনীর এই মাস্টারমাইন্ড রূপ আপনাদের কেমন লাগলো? জলদি কমেন্টে জানান। আর বাংলা সিরিয়ালের এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।